আচ্ছা ম্যাডাম, আমার সব কাজ করা হয়ে গেছে, এবার তাহলে আমি যাচ্ছি।
এই নে তোর মাইনে। আরে টাকাটা একটু গুনে তো নে।
আরে ম্যাডাম, আপনি দিয়েছেন তার মানে ঠিকই দিয়েছেন, আর তাছাড়া আমি টাকা গুনতেও পারি না।
গুনতে পারে না। চল ঠিক আছে, টাকাটা দে আমাকে, আমি গুনে দিচ্ছি।
হ্যাঁ এই নাও।
এ বাবা, তোকে না 2000 টাকা বেশি দিয়ে দিয়েছে। এই নে।
ভালোই হলো ম্যাডাম আপনি গুনে নিয়েছেন, তা না হলে তো আপনাদের লস হয়ে যেত। আর তাছাড়া এই টাকাটা আমার বাড়িওয়ালাকে দিতে হতো, ওর কাছে তো তা নাহলে বেশি চলে যেত।
আচ্ছা একটা কাজ কর, দোকান থেকে গিয়ে একটু সবজি নিয়ে আয়। এনে 200 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভিতর থেকে ব্যাগটা নিয়ে নিই।
কি বোকা মাল, টাকা গুনতেও পারে না। আমার এটা লাভ হয়ে গেল।
সাথী, এখানে আয়। মাইনে পেয়ে গেছিস?
হ্যাঁ স্যার, পেয়ে গেছি।
ঠিক আছে।
স্যার আপনার না কোনো লক্ষ্যই থাকে না, আপনি আমাকে 2000 টাকা বেশি দিয়ে দিয়েছিলেন।
এক মিনিট, তুই তো পড়াশোনা জানিস না, তোকে কে বললো ওতে 2000 টাকা বেশি ছিল?
আমাকে ওই ম্যাডাম বলেছে।
টাকাটা আছে তোর কাছে?
হ্যাঁ স্যার, এই নিন।
এখানে তো 8000 টাকা আছে, আর ওর মাইনে তো 10,000 টাকা। তার মানে কোয়েল 2000 টাকা বার করে নিয়েছে। কোয়েল, কোয়েল,
হ্যাঁ বলো।
সাথীর মাইনেতে 2000 টাকা বেশি ছিল?
হ্যাঁ 2000 টাকা বেশি ছিল। তুমি জানো তুমি 12,000 টাকা দিয়ে দিয়েছিলে। ও তো আমি দেখেছিলাম বলে, আর 2000 টাকা আমি আমার কাছে রেখে দিয়েছি।
কিন্তু আমি এক্ষুনি গুনলাম, এখানে তো 2000 টাকা কম। ও এসে আমাকে বললো তুমি নাকি ওকে বলেছো এখানে 2000 টাকা বেশি আছে। ওর তো মাইনে 10,000 টাকা, আর এখানে তো 8000 টাকা আছে।
আরে এরকম কেন হতে পারে? 10,000 টাকাই তো আছে। ও হয়তো রেখে দিয়েছে, ওকে জিজ্ঞাসা করো।
8000 টাকা আছে এখানে, বেশি কি করে হবে?
আমি তোমার বউ, তোমার বউ থেকে তোমার একটা কাজের লোকের উপর বেশি বিশ্বাস? ও হয়তো কোথাও লুকিয়ে রেখেছে, জিজ্ঞাসা করো তুমি।
ব্যাস অনেক হয়েছে, আর মিথ্যা কথা বলার দরকার নেই। ওনা অনেক সৎ মেয়ে, অনেক সৎ মানুষ, ও কখনো মিথ্যা কথা বলবে না। আর তোমার লজ্জা লাগা উচিত, তুমি একটা কাজের মেয়ের কাছ থেকে টাকা বার করে নিয়েছো, আর এর মাইনে মোটে 10,000 টাকা, ওখান থেকে তুমি 2000 টাকা বার করে নিয়েছো। ও এখানে দিন রাত খাটে ঝাড়ু পোছ করে, তারপরেও 10,000 টাকা পায়। আর তুমি ওর মধ্যে তোমার এরকম ছি। বলো কোয়েল, এমন কি হয়েছে যার জন্য তুমি ওর টাকা নিয়েছো?
আরে আর কি করব, তুমি আমাকে দাও শপিং করার জন্য টাকা। আরে আমার শপিং করার ছিল, তাই আমি যেখান থেকে পেয়েছি সেখান থেকে নিয়ে নিয়েছি। এটা আমার কোনো দোষ নেই, তোমার দোষ।
কোয়েল, তুমি মাসে 10 বার শপিং করো, আর এইবার মাঝে একটু টাকা পয়সা কম ছিল তাই আমি তোমাকে দিইনি। আর তোমার যদি এতটাই জরুরি ছিল তুমি আমার কাছে।